যালালাকুমুল আরদা জমি নিজের সৃষ্টি হয়নি আল্লাহ সৃষ্টি করছেন তোমাদের জন্য জালুলান বিনিতো কিভাবে সৃষ্টি করেছেন ফামশু ফি মানাকিদা চলো তারপরত পরতে ওয়াকুলু মির রিযকিহি তারিজিক খাও রিজিক কার কেতিছেন তো হুয়া দে শুরু হলো শুরু করলেন মাসখানেক আবার তিনি আসলেন আল্লাহু কি আবার শেষখানে গিয়া ওয়াইলাইহি হু হুয়া ইলাইহি মাসখানে হু তিনি আল্লাহকে নিয়ে আসলেন এই ম্যাটার সম্পর্ক সম্পর্কের ধারণাটা দিতে গিয়ে যাতে কোন অবস্থা আপনি সেকুলার না হন কোন অবস্থায় যেন আল্লাহ থেকে আপনি ছড়ে না যান না নাসুল্লাহ আল্লাহকে যেন ভুলে না যান আল্লাহকে মনে রাখতে হবে স্মরণ রাখতে হবে সেন্স অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে যদি জ্ঞান আমাদের সিলেবাস যদি এইভাবে তৈরি না করতে পারি তাহলে কিন্তু আমরা বিপর্যস্ত হলাম আজকের পৃথিবী জাতিসংঘ আপনাদের কিছু করতে পারবে না কোন নীতিমালাই কিছু করতে পারবে না যতক্ষণ পর্যন্ত কোরআন যে আমাদেরকে ধারণা জ্ঞান অর্জন করার জন্য যে সিস্টেমটা দিয়েছে সেই সিস্টেমে আমরা না যাই ততক্ষণ হবে না সুতরাং এ সম্পর্কে কেয়ামতের দিন জিজ্ঞেস করা হবে তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছিল কিনা শিক্ষা দিলাম কিনা বলে আমরা হ্যাঁ শিক্ষা অঙ্ক বিজ্ঞান শিক্ষা দিয়েছি সে মাস্টার সে রাইটার সে প্রফেসর সে লেকচারার সে ইনস্ট্রেটর সে ইন্সপেক্টর সে অরেটার সে কত কিছু মানিলাম কিন্তু তাকে আল্লাহর পরিচয় দিল হালাল হারাম করণীয় বর্জনীয় জানা তাকে শিক্ষা দিলাম না সুতরাং কেয়ামতের দিন আপনি ধরা খাবেন আপনি মনে করেন না আপনি হজ করে নামাজ পড়ে পগার পার হয়ে যাবেন জি যাওয়ার সময় ছেলেরা সন্তানেরা দাঁড়াবে কারণ একটু আগে বলে গেছেন হাদিস কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা তো এরপর তার মা বাপ কি করে ইহউইদানী ওয়াইনাফসারানী ওয়াইমাজিসানী সুতরাং মা বাপের এখানে দায়িত্ব বিরাট দায়িত্ব তাদেরকে সঠিক শিক্ষা দান করা এটা আপনার উপর ফরজ নফল না ফরজ নিজ বাস্তবভাবে সন্তানের দিক শিক্ষা দেওয়ার পরে প্রমাণ যদি উল্টো হয়ে যায় আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না কিন্তু এটা জিজ্ঞেস করবেন তারাও কিয়ামতের দিন বলবে আমাদের পায়ের তলায় ফালাবো তাদেরকে ফেলে তাদেরকে মারাবো না জআলহুমা মিনা লেয়া লিকুনা মিনাল আসফালিন আমরা জাহান্নামে থাকব তবে তারা হবে তারা জাহান্নামের তলে থাকবে আমরা তাদের উপরে থাকব